নমস্কার দর্শকবৃন্দ, আগামীকাল অর্থাৎ শনিবার কি এ সমস্ত বিদ্যালয় ছুটি থাকবে এরকম একটা তথ্য সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে যে আগামীকাল অর্থাৎ আগামীকাল শনিবার সমস্ত বিদ্যালয় নাকি ছুটি ঘোষণা করা হয়েছে। আসুন আমরা জেনে নিই সঠিক তথ্যটি এই ভিডিওর মাধ্যমে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে দু হাজার চব্বিশ সালের ছুটির লিস্ট, যেটা সরকার বা সরকারি তরফ থেকে মধ্যশিক্ষা পর্ষদ প্রকাশ করেছে, সেই ছুটির লিস্ট আপনারা সামনে দেখতে পাচ্ছেন। এবং এখানে আগামীকাল অর্থাৎ চব্বিশে ফেব্রুয়ারি লিস্টে কিন্তু কোথাও চব্বিশে ফেব্রুয়ারি ছুটি বলে কোনো কিছু কিন্তু নেই। এখানে রয়েছে সরস্বতী পুজো এবং ঠাকুর পঞ্চানন বর্মন জন্মদিন চোদ্দো দুই দু হাজার চব্বিশ ছুটি ছিল বা ছুটি এটা হয়ে গেছে। এবং তারপরে যে ছুটিটা রয়েছে ছাব্বিশ দুই দু হাজার চব্বিশ সোমবার, এখানে কিন্তু ছুটি রয়েছে। সুতরাং আগামীকাল হচ্ছে চব্বিশ তারিখ, সেই চব্বিশ তারিখ কিন্তু কোনো ছুটি এই লিস্টে নেই। তো আমরা এবারে এই লিস্টের একদম শেষের দিকে চলে যাব। শেষের দিকে এখানে বক্স করা একটা অংশ দেখতে পাচ্ছেন যে চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ শনিবার গুরু রবিদাসের জন্মদিন এবং গুরু রবিদাসের অনুগামীদের জন্য, অর্থাৎ এই চব্বিশে ফেব্রুয়ারি শনিবার ছুটি থাকছে না তা নয়, চব্বিশে ফেব্রুয়ারি কিন্তু বিদ্যালয় ছুটি থাকবে। কাদের জন্য না রবি গুরু রবিদাসের যে অনুগামী যারা, তাদের জন্য শুধুমাত্র আগামীকাল শনিবার ছুটি থাকবে। এবং এটা কিন্তু সম্প্রদায়গত ছুটি, অর্থাৎ এই ছুটিটা কিন্তু সবার জন্য নয়। এই ছুটিটা কিন্তু শুধুমাত্র এই গুরু রবিদাসের জন্মদিন উপলক্ষে গুরু রবিদাসের অনুগামীদের জন্য এই ছুটিটা থাকছে। এবং এটাই কিন্তু প্রচার হচ্ছে যে আগামীকাল নাকি সমস্ত বিদ্যালয় ছুটি থাকবে বা ছুটি ঘোষণা করা হয়েছে, এরকমটা কিন্তু নয়। অন্যান্য শিক্ষক বা শিক্ষিকা যারা গুরু রবিদাসের অনুগামী নয় তাদের জন্য কিন্তু ছুটি থাকছে না, শুধুমাত্র গুরু রবিদাসের অনুগামীদের জন্য কিন্তু আগামীকাল ছুটি থাকছে। এবং এটা কিন্তু লিস্টেই রয়েছে, ওপরে লেখা আছে দেখতে পাচ্ছেন যে রাজ্য সরকারের নির্দেশ অনুসারে নিম্নলিখিত ছুটিগুলি সম্প্রদায়গত ছুটি হিসেবে গণ্য করা হলো। অর্থাৎ এটা কিন্তু সম্প্রদায়গত ছুটির জন্যই কিন্তু শুধুমাত্র গুরু রবিদাসের অনুগামীদের জন্য ছুটি থাকছে আগামীকাল অর্থাৎ শনিবার। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।